চকো খাবে মাম্মাম? হাতটা দিয়ে ধরে মুখে দিয়ে দিবে দেখিস। ওই দেখ জিব্বা বেঁকে, দেখ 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 দেখ, ওই চকো খাবে দেখ। মা চকো খাবা? মা, মা তুমি চকো খাবা? মা রে, জিব্বা ওরম এরম করে। হ্যাঁ দেয় না দাদা, দেয় না দাদা, নিজে খায় ফেলাইছে।
টাকাটা না ভালো।
ওহো ওহো, দাদা নিজে খায় ফেলাইছে গো। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। নতুন আরেকটি ব্লগে আরেকটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে ব্লগটার সাথে তোমরা জুড়ে থাকো, জুড়ে থাকো আর সঙ্গে থাকো, তাই না? আজকে ব্লগটা আমি শুরু করছি এই ছোট্ট মনিকে নিয়ে। এখন ওকে তেল মালিশ করবো। সকালে খাওয়া দাওয়া খেলাম, বুটের ডাল আর রুটি করেছিলাম। এখন বাজে হলো দশ মিনিট কম এগারোটা। এখন হলো ওকে তেল মালিশ করাবো। চকলেট খেতে চাচ্ছিল দাদার থেকে, চকলেট খাবে। চকলেট দেখলে সব বাচ্চাদেরই কিন্তু একটু কেমন কেমন করে না। ওরো ওই টুনটুনি বুড়ি, টুনটুনি বুড়ি, আর টুনটুনি বুড়ি ঘুম পেয়ে গেছে আমাদের টুনটুনি বুড়ি। এই যে মা, তাই তুমি এখানে এখানে তোমার তেলু মালিশ হবে এখন? তেলু মালিশ হবে? হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ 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 হ্যাঁ। সকালে বুটের ডাল রুটি করেছিলাম, সবাই মিলে খেলাম। খেয়ে ঠেয়ে তারপরে ও চলে গেল কাজে। বাবুকে দোকানে পাঠালাম, আলু ছিল না ঘরে, আলু আনতে এখান থেকে আলু নিয়ে আসলো বাবু গিয়ে। হ্যাঁ আলু নিয়ে আসলো বাবু গিয়ে দোকান থেকে। আর এবারে হলো আমি তরকারি করবো, তরকারি করবো, ওকে তেল মালিশ করবো। তেল টেল মালিশ করে তারপরে হলো রান্না বান্না দিয়ে ঘুম পাই, ওর ঘুম পেয়ে গেছে, অনেক সকালে উঠেছে, ঘুম পেয়ে গেছে। ঘুম পেয়ে গেছে? ও হ্যাঁ। তো চলো তোমরা জুড়ে থাকো আজকে ব্লগটার সাথে, ভালো লাগবে আশা করছি। মামামকে তেল মাখিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর বাবুকে এদিকে গরম জল দিয়েছি স্নান করার জন্য, ওই স্নান করছে ও। এই সময় দেখি বৃষ্টি আসছে। তো বাবুর জামা কাপড়গুলো, এগুলো কালকে ধোয়া জামা কাপড় শুকিয়েছে, আর এগুলো হালকা হালকা মানে ভেজা ছিল কোমরটা। তো ওই কোমর যেটা ভেজা ছিল সেটাকে উল্টে দিলাম, কারণ ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এগুলো যদি বাইরে রেখে দিই না, তাহলে কিন্তু ওই ফোঁটা ফোঁটা বৃষ্টিতে ভিজে যাবে। তারপরে আবার দেখি বৃষ্টিটা কমেছে, কিন্তু এক ফোঁটা দু ফোঁটা করে এরকম পড়ছিলো। পরে আমি ভাবলাম না, এ গাফিলাতি না করে জামা কাপড়গুলো তুলে নিই। এইটা কুণালের পাপার জিন্সটা আর বাবুর হলো প্যান্টটা একটু ভেজা রয়েছে, সেটা একটু হাওয়া বাতাস দিয়ে ছিটা ফোঁটা বৃষ্টি তো কিছু হবে না। এরপরে দিয়ে আসছিলাম আমি একটুক্ষণ আগে ব্ল্যাঙ্কেটটা বাইরে। ভাবলাম যে আজকে একটু হালকা হালকা রোদ রয়েছে, ব্ল্যাঙ্কেটটা বাইরে দিয়ে রোদটা তাপুক ব্ল্যাঙ্কেটটা। বাবা একটু পরে তো বললাম না বৃষ্টি আসা শুরু হয়ে গেছে। তারপরে ব্ল্যাঙ্কেট তো ব্ল্যাঙ্কেট গরমও হয়নি, ব্ল্যাঙ্কেটটা একদম পুরো মেঘলা করে বৃষ্টি আসা শুরু হয়েছে।
পটাপট করে ব্ল্যাঙ্কেটটা ঘরে নিয়ে যাচ্ছি, কারণ ভিজে গেলে রাতেরবেলা কি আর গায়ে দিয়ে ঘুমাবো। তো চলো ব্ল্যাঙ্কেটটা এবারে ঘরে নিয়ে গিয়ে ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো। পুরো হাঁপিয়ে গেছি আমি, মানে দৌড়াদৌড়ি করতে করতে না হাঁপিয়ে গেছি। আর আগে কিন্তু এরকম কাজ মানে মিনিটের মধ্যে করতে পারতাম, এখন ভীষণ মানে ইসে লাগে, টায়ার্ড লাগে। কোনো এরকম কাজ করলে না পুরো হ্যাঁসপেশে উঠে যায়, এত মানে অস্বস্তি লাগে। তো যাই হোক, কম্বলটা এই যে এনে ফেলে দেবো বিছানার মধ্যে দিয়ে কম্বলের উপরে শুয়ে পড়বো, এত অস্বস্তি লাগছিল আমার, মানে পুরো হাঁপিয়ে গেছিলাম। তো চলো কম্বল ভাঁজ করে নিবা। এবারে এই যে ঘর ঠরগুলো গুছিয়ে নিচ্ছি। বাবু ওইদিকে দেখো জামা কাপড় পরে নিচ্ছে, স্নান করে আসলো, তারপরে এই যে জামা কাপড় টাপড় সব পরে নিচ্ছে। আর আমি এদিকে আলনাটাকে গুছিয়ে নেব। কি আজকে টাইটেল দেখে তোমরা একটু অবাক হচ্ছ, দু দুবার বিয়ের কথা বলছে কেন? হ্যাঁ, দু দুবারই বিয়ে। তো কি তোমাদের সাথে সেটা শেয়ার করব, চলো। আমার যখন বিয়ে হয়েছিল তখন তো আমাদের বাড়ির থেকে পালিয়ে বিয়ে হয়েছিল, সেরকমভাবে সামাজিকভাবে তো আর দেয়নি। তো পালিয়ে বিয়ে হয়েছিল আমাদের, আমরা মানে ওর বন্ধুরা আর আমরা দুজন ছিলাম। তো দুটো বন্ধু আর আমরা দুজন ছিলাম। তো আমাদের বিয়েটা কীরকম হয় বলো তো, গাড়িতে বিয়ে হয়। গাড়িতে মানে সামনে একটা মন্দির ছিল, সেই মন্দিরে ওখানে গিয়ে সিঁদুরটা পরে তারপরে হলো গাড়িতে সিঁদুরটা পরে দিয়েছিলো, মন্দিরে গিয়ে প্রণাম টনাম করে চলে আসছি। এরকম করে আমাদের বিয়ে হয়েছিল। তারপরে তো পৌষ মাসে, তাও আবার পৌষ মাসে, অর্ধেক পৌষ মাস যখন গেল তখন আমাদের বিয়ে হয়েছিল। পৌষ মাসের বিয়ে হলে তো সেটা হয় না। তো তারপরে আমরা না আমার শ্বশুরবাড়ি ওখানে গেছিলাম। ওখানে যাওয়ার পর ওরা বলেছিল এখানে বিয়ে বিয়ের মতন কিছু একটা করবে আর বউ ভাত দিবে। তারপরে আমরা বলেছিলাম ঠিক আছে, যখন বউ ভাত দিবে। তো ওখানে দিন গেল মাস গেল, কোনো বউ ভাত দিল না, কিছু দিল না। তারপরে ওখান থেকে আমরা দু মাস থেকে কোকরাঝাড় আসি জায়াম্বুর এখানে। তারপরে জায়াম্বুর এখানে যখন আসি তখন জায়াম্বুর এখানে আমরা চার মাস ছিলাম। তো তখন জায়াম্বুর নিয়ে গেছিলো আমাদেরকে বুগরি বাড়ি। তো বুগরি বাড়ি ওখানে নিয়ে যাওয়ার পর জায়াম্বুর গাড়ির পুজো দেওয়া ছিল তখন, জায়াম্বুর গাড়ির পুজোও দিবে আর তখনকার আমরা সবাই মিলে গেছিলাম। তো জায়াম্বু কী করেছে, গাড়ির পুজো টুজো দেওয়া হওয়ার পর বললো তোরা তো পৌষ মাসে বিয়ে করছিস, সেই বিয়ে বিয়ের কোনো মান্য নেই, তোরা হলো আজকে আবারও সেই যেরকম মানে বিয়ে হয় সেরকম করে মন্দিরের বিয়েটাই কর। তো সেই মন্দিরের মধ্যে তারপরে আবার ওর বাবা আমাকে সিঁদুর পরিয়ে দিল, সাত পাক মন্দিরে ঘুরো ঘুরলাম, জাম্বু মন্ত্র টন্ত্র পড়লো, পড়ে তারপরে গিয়ে ওই যে বিয়েটা হলো। তো সেই জন্যে আমাদের দু দুইবার বিয়ে বলে। একটা তো হলো বিয়ে পৌষ মাসে, আর একটা হয়েছিল এখানে জাম্বুর এখানে। সেটা কী মাসে হয়েছিল আমার খেয়াল নেই ঠিক, কিন্তু আমি বেশিটা মানি যে যেটা আমরা বাড়ির থেকে পালিয়ে বিয়ে করেছিলাম সেইটাকেই মানি। তো সেই জন্য আমি পৌষ মাসেই কিন্তু অ্যানিভার্সারিটা মানাই। আর পৌষ মাসে বিয়ে হলে বলে অনেকের সাকসেস থাকে না জীবনে, তো আমরা যেভাবে চলছে, হ্যাঁ একটু কষ্ট হয় ঠিকই, আর্থিক অবস্থাটা একটু ভালো নেই, কিন্তু ঠিকঠাক আছি আমরা, কোনো ঝামেলাবাজি হয়নি আমাদের মধ্যে, তো ঠিকঠাকই আছি। তো দেখো এদিকে আমি হলো আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর সেটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো তারপরে কথা বলি তোমাদের, সেই জন্য আমাদেরকে আমরা আমরা বলি যে দু দুবার বিয়ে হয়েছিল, কারণ কি একবার তো হয়েছিল সেটা আমাদের গাড়িতে, এই আমাদের ওখানে মানে মন্দির আছে একটা মহামায়া মন্দির, সেই মন্দিরে হয়েছিল। আর তারপরে জায়াম্বু দিয়েছিল বগরি বাড়িতে।
হ্যাঁ তো তারপরে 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 কি হয়েছিল? হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে কি? হ্যাঁ, তারপরে কি ছিল? হ্যাঁ, এই যে কি দেখো, এদিকে দেখো, আমার দিকে, এই যে আমার দিকে। হ্যাঁ, তারপরে কি ছিল? তারপরে তুমি কি বলছো? হ্যাঁ, কিছু বলো নাই তুমি, কিছু বলো নাই? হ্যাঁ, ও মা, ইধার মে, ইধার মে। হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে তারপরে
এদিকে দেখো সয়াবিন দিয়ে তরকারি করব, আলু দিয়ে ডিম দিয়ে সয়াবিন দিয়ে আজকে তরকারি করব। একদম ভিন্ন রকম স্বাদের তরকারি। এরকম তরকারি না আমি করিনি, বা করেছি কি নি মনে নেই, আমি করিনি, মানে যেটা মনে হয় করিনি। তো পেঁয়াজ ফোড়নে দিয়ে দিয়েছি, তারপরে না সয়াবিনগুলো ভালো করে সেদ্ধ করে ধুয়ে নিয়েছিলাম, তো সেগুলোকেও দিয়ে দিয়েছি। এবারে সয়াবিন যেরকম যেরকম ভাজা হচ্ছে ওরকম নুন হলুদ দিয়ে মশলাটাও দিয়ে দিলাম। মিক্সারে মশলা করে নিয়ে আসছিলাম, যেহেতু পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো পেস্ট করে দিতে হবে, তো পাটাতে না করে একবারে মিক্সারে করে নিয়ে আসছিলাম। তো ওগুলো দিয়ে একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো আলুগুলো যে ডালে দিয়েছিলাম সেদ্ধ হয়ে গেছিলো সুন্দর, সেই আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ডিমটাকেও ছাড়িয়ে নিয়েছি। এবারে হলো মশলাটা ভালো করে কষানো হলো। এবারে দিয়ে দিব এটার মধ্যে এক এক করে আলু, কারণ আলু দিয়ে ডিম দিয়ে আর হলো সয়াবিন দিয়ে তরকারি করবো। ডিমগুলো কিন্তু আগে ভেজে নামিয়ে নিয়েছি, ডিম ভাজাভাজি সিস্টেম আগেই হয়েছে, কারণ ঘরে না বেশি ডিম ছিল না, দুটো মতো ডিম ছিল। তো সেই দুটো মতন ডিম দিয়ে কি তরকারি হলে হবে না, না সবার চারজন যেহেতু আমরা ব্ল্যাকিকে নিয়ে, তো সেই জন্য হবে না। ব্ল্যাকিকেও যদি ডিমের কুসুম দিতে হয় বা ডিমের অমলেট করে দিতে হয় তাহলে ব্ল্যাকি ভাত খায়। তো সেই জন্য আমি ভাবলাম যে ডিমটা রাতে হয়ে যাবে আর তরকারিটা সয়াবিন দিয়ে আলু দিয়ে দুপুরে হয়ে যাবে। তো সেই ভাবনা চিন্তা করে ওইভাবে করে রান্না করলাম। নিজেরা আমি যদি না ভাবি সংসারের বিষয়ে কীভাবে কি রান্না করতে হবে কি করতে হবে কে ভাববে বলো? তো সেই জন্য না যেভাবে পারি মানে কম সময়ের মধ্যে যেভাবে হয়ে যাওয়ার চেষ্টা করি ওইভাবে করি। তো চলো এদিকে ডিম আর আলুটা ভাজা ভাজা হচ্ছে।
একটু ভালো করে কষা হয়ে নে, তারপরে এটাতে ঝোল দেবো, দিয়ে ডিমগুলো দিয়ে দেবো, ভালো করে ফুটিয়ে তারপরে এটা নামিয়ে নেবো। তো যেটা বলছিলাম তোমাদের, যে সেই জন্যই আমরা কিন্তু বলি যে আমাদের দুবার বিয়ে দুবার বিয়ে হয়েছিল। অনেকে জানে না এই কথাটা, মানে জানেই না, প্রায় কেউই জানে না। তো জায়াম্বুর জায়াম্বুও জানে, আমার ভাগ্নি ভাগনা ওরা জানে, আর হলো মামি শাশুড়ি আছে সে জানে, কারণ সে তারাও গিয়েছিলো, তো ওরাই জানে। তাছাড়া কিন্তু আদার্সে আমরা এই কথাটা কেউ সাথে উল্লেখ করিও নি, আর কেউ জানেও না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে এই কথাটা শেয়ার করি, তো সেই তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম যে দু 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 দুবার বিয়ে হয়েছিল। আর টাইটেলটা দেখে অনেকে ভাবে কি রে বউটা দু দুবার বিয়ে হয়েছিল, কিন্তু না না বন্ধুরা, দু দুবার বিয়ে হয়েছিল এই জন্যই যাতে আমাদের পৌষ মাসে বিয়ে হয়েছিল, সেই বিয়েটাকে অনেকে মান্য দেয় না, অনেকে বলতে কি মান্য দেয়ই না, আমাদের হিন্দু সমাজে কিন্তু মান্য দেয় না, সেই জন্য ওইটাকে আবার নতুন করে করা হয়েছিল। তো যাই হোক, আমি তো যেটা করতাম সেটাই করি, মানি, আর ওটাই মেনে চলবো। হ্যাঁ, সেটা দিয়ে আমাদের হয়তো কোনো বাধা ছিল, যেটা মানে দোষ ছিল, সেটা হয়তো কেটে গেছে। তো চলো কী কী রান্না হয়েছে দেখাই এখানে তোমাদের। এখানে বিন আলু দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা করেছি একটা, প্রথমে লাইটটা ভালো আসছিল না সেই জন্য আবার দেখালাম। এখানে বুটের ডাল, আর সাথে রয়েছে এখানে ভাত, ডিমের তরকারি তো হচ্ছে ওদিকে, আর রয়েছে হলো পাতলা করে, একদম পাতলা করে মুসুরির ডাল। এইসবই আজকের দুপুরে মেনুতে রয়েছে।
ওদিকে হলো ঝোল হচ্ছে, কষা উঠিয়ে রাখলাম বাবুর জন্য, বাবু ঝোল খায় না সেই জন্য। তো এই যে এই যে ব্ল্যাকি ঘরে, এই যে ব্ল্যাকি ঘরে, এই যে ব্ল্যাকি ঘরে। তো বাবু হলো ওই যে ঝোলের এসে খায় না, সেই জন্য ওকে ওই যে কষাটা উঠিয়ে রেখেছি, ওটা দিয়ে ওকে ভাত দিলাম। তো ওইদিকে ভাত খাবে, বাইরে গেছিলো, ভাবছে গেট ব্ল্যাকি গেটে বাইরে চলে গেছে নাকি। তো ওই যে ব্ল্যাকিকে, ব্ল্যাকি এই যে, তো চলো ও ভাত খেয়ে নে, ওদিকে আমার রান্না হয়ে যাক। মামা ওদিকে ঘুমোচ্ছে, আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তখন।
ভীষণ ঠান্ডা পড়েছে, সেই জন্য মামামকে দেখো সোয়েটার, প্যান্ট, পা মোজা, হাত মোজা, টুপি সমস্ত কিছু পরিয়ে দিয়েছি, যাতে ওর কোনো রকম ঠান্ডা না লাগে। আর দেখো টুপি পরলে না ভীষণ অস্বস্তি লাগে ওর, তো কিরকম খুচুর খুচুর করছিল আর বড় বড় চোখ করে তাকাচ্ছিল। তবুও পরিয়ে রেখেছি যাতে কানে কোনো ঠান্ডা না লাগে, যেহেতু ওদিক দিয়ে জানালা দিয়ে হাওয়া আসছে, তো সেই জন্য ওকে পরিয়ে রেখেছি। তো দেখো কেমন করছে, খুচুর খুচুর করছে।
তো বন্ধুরা আমরা সব ঘুমিয়েছি, এই যে আমি এখানে বাবু, এই যে মাম্মা, ওখানে মাম্মামের পাপা, সবগুলো ঘুম। আর বৃষ্টি পড়ছে, এই অল্প আগে ঘুম ঘাম করছিল, আর এখন দেখি ঝুর ঝুরিয়ে বৃষ্টি এসছে। ও ভাগ্যিস গাড়িটা ঘরে রেখেছিল, মানে বাড়িতে ঢুকিয়ে দিয়েছে আজকে, নাহলে তো মাঠেই রাখে অন্যদিন। আজকে বাড়িতে রেখেছে, ঢেকে ঢেকে রেখেছে। আর বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেল ওয়েদারটা। আর এখন বাজে সাড়ে চারটা। তো এখন আমরা সব ঘুম দেবো, ঘুম থেকে উঠে একটু চা করবো, তারপর চা খাবো। তো চলো সন্ধ্যের সময় ঘুম থেকে উঠে যাবো, সাড়ে চারটা বাজে এখন। হলো মাম্মামও ঘুমিয়েছে, না ও ঘুমিয়ে এই যে ও শুনছে কি শব্দ হয় রে, কি শব্দ হয়, তুমি শুনতেছো? হ্যাঁ শুনতেছো কি শব্দ হয়? হ্যাঁ ওমা ওমা, তুমি শুনতেছো কি শব্দ হয়? তোমার ভয় লাগতেছে? হ্যাঁ তো চলো আমরা সবাই একটু ঘুমোই। এই যে ছেলে আমার এখানে আমার সাথে সাথে ঘুমাইছে, আর আমরা সবগুলো একসাথে ফ্রেমে আসছে না,
সবগুলো একসাথে ফ্রেমে আসছে না। তো চলো ওকে ঘুম পাড়াই আর আমরা সবাই ঘুমিয়ে পরে উঠে দেখা হচ্ছে।
रहा है खुदा वादा रहा प्यार से प्यार का, अब हम न होंगे जुदा।
হুম।
ये मेरी धड़कनें सुन रहा है खुदा वादा रहा।